আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে খুব সুন্দর একটা ভিডিও শেয়ার করতে চলে এসেছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজকে আমি মায়ের বাড়িতে গিয়েছিলাম। আসার সময় মা আমাকে কয়েকটা ধনে পাতা দিয়েছিল, একেবারে টাটকা। আর এই দেশি ধনে পাতার স্মেল কিন্তু আমার খুব ভালো লাগে। এটা যে ফ্লেভারটা সেটা কিন্তু অনেক রকম রান্নাতে দিলেও রান্নার টেস্ট কিন্তু আরও বেশি হয়ে যায়। আর এই ধনে পাতাগুলো দিয়ে আজকে আমি রাত্রেবেলা বাড়িতে এসে চপ বানিয়েছি। ধনে পাতার চপটা কিভাবে বানাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। খুব বেশি উপকরণ এখানে লাগবে না, ঘরে থাকা কিছু অল্প জিনিসেই কিন্তু হয়ে যাবে। একটু বেসন, স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি। বেসনটা কিন্তু খুব বেশি পাতলা করলে হবে না, তোমরা চাইলে এখানে একটু চালের গুঁড়ো কিংবা কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারো, তাহলে কিন্তু বড়া ভাজাটা খুব বেশি মুচমুচে হবে। আমার এখানে কর্নফ্লাওয়ার কিংবা চালের গুঁড়ো কোনোটাই ছিল না, এই জন্য আমি বেসনটা দিয়েই শুধু কমপ্লিট করার চেষ্টা করেছি। বেসনটাকে কিন্তু খুব ভালো করে হাতের সাহায্যে চটকে মেখে তারপরে বেশ কিছুক্ষণ ধরে ফেটাতে হবে যাতে ভিতরে কোনো লাম্পস না থাকে। আমি ডালাগুলোকে হাতের সাহায্যে একটু একটু করে ভেঙে নিচ্ছি। তোমরা যারা ধনেপাতার চপ এখনও বানাওনি তারা অবশ্যই কিন্তু একবার বাড়িতে ধনেপাতার চপ এইভাবে বানিয়ে ট্রাই করবে, খুব বেশি ভালো লাগবে। সন্ধ্যাবেলা তোমরা চার সঙ্গে এটা স্ন্যাক্স হিসাবে সার্ভ করতে পারো, কিংবা তোমরা এটা গরম ভাতের সঙ্গেও খেতে পারো, সসের সঙ্গেও সার্ভ করতে পারো। এটা কিন্তু সব কিছু দিয়েই খেতে একেবারে মাশাআল্লাহ দারুণ লাগবে। তো আমার এখানে বেসনটা গোলা কতটা কমপ্লিট হয়েছে তোমরা দেখতে পাচ্ছ, ব্যাটারটা কিন্তু একেবারে রেডি হয়ে এসছে। ঠিক এতটা ঘনত্ব আমাকে রাখতে হবে। এদিকে আমি কড়াইতে একটু তেল গরম করতে দিয়ে দিয়েছি। আমি নতুন কড়াইয়ের সাইডটা কিভাবে দাগগুলো তুলবো সেটা বুঝতেই পারছি না, অনেকটা দাগ হয়ে গেছে। অনেকবার চেষ্টা করেছি কিন্তু এই দাগগুলো তুলতেই পারিনি। শেষমেশ আমি মেডিসিনের খাপ দিয়ে এই দাগগুলোকে তুলতে পেরেছি অনেকটা। আমি এবারে এই পাতাগুলোকে আগে থেকেই ছাড়িয়ে সুন্দর করে ধুয়ে রেখেছিলাম, আর গোড়ার দিকটা আমি কাটিনি, শেকড়ের থেকে হালকা একটু কেটে দিয়েছি আর জয়েন্টের মুখটা রেখে দিয়েছিলাম যাতে ডাঁটাগুলো ছাড়িয়ে না যায়। সেইখান থেকে ভালো করে ধরে বেসনের মধ্যে বুড়িয়ে খুব সুন্দর করে গরম তেলে ভেজে নিচ্ছি। একেবারে কিন্তু গরম তেল, ছ্যাঁকা তেলে এটাকে ভাজতে হবে। তেলটাকে খুব ভালোভাবে গরম করতে হবে। আমি খুব বেশি হাইফাই কিছু অ্যারেঞ্জ করতে পারিনি, তবে আজকের এই বড়াটা আশা করছি তোমাদের ভালো লাগবে। এই ধনেপাতার চপ আমি ছোটোবেলায় মায়ের হাতে অনেক খেয়েছি, আজকে একবার সেরকমভাবেই ট্রাই করলাম। কিন্তু মায়ের হাতের রান্না যেরকম টেস্ট হয় সেটা কিন্তু আর কোথাও পাওয়া যায় না। যতই চেষ্টা করো না কেন মায়ের মতো পারফেক্ট কিন্তু কোনো দিক দিয়েই হবে না। এই যে এটা দেখে বোঝা যাচ্ছে যে মায়ের মতো পারফেক্ট হয়নি, কিন্তু একটু চেষ্টা করেছি।
পৃথিবীর সব মায়ের হাতেই রান্না কিন্তু একেবারে সেরা হয়, এটা কিন্তু আমরা সবাই জানি। আমি মাঝখান দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি, যেহেতু বেসনটার জন্য একটু জোড়া লেগেছিল সেই কারণে। ইদানিং আমার সিলিন্ডারটাও শেষ হয়ে গেছে আর গ্যাসও এখনও অবধি তুলতে পারিনি, একটু সমস্যা আছে পারিবারিক কিছু অসুবিধার জন্য, একটু আর্থিক প্রবলেম হয়ে গেছে। সো সেই কারণেই এখনও অবধি সিলিন্ডারটা তুলতে পারিনি। এই জন্য রান্নার ভিডিও বন্ধুরা একটা দিন হয়তো মিস হতে পারে, পরের দিন আমি আবার ট্রাই করব একটু টাকা পয়সা জোগাড় করে তারপর সিলিন্ডার তুলে আবারও তোমাদের সঙ্গে কিছু না কিছু একটা শেয়ার করতে চলে আসব। সেই পর্যন্ত তোমরা অবশ্যই অপেক্ষা করবে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমার ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছাবে আর তখনই তোমরা ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখে নিও। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও, তোমরা কোথা থেকে দেখছো সেটা প্লিজ আমাকে কমেন্টে বলবে। আমি অনেকবার জানতে চেয়েছি যে আমার ভিডিওগুলো তোমরা দেখছো, তোমাদের বাড়ি কোথায়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বাকি বড়াগুলোকেও কিন্তু আমি একইভাবে সুন্দর করে ছেঁকে নিয়েছি। এবারে এই ছাঁকনিটা দিয়ে একটা একটা করে বড়াগুলোকে আমি তুলে নিচ্ছি। আমি এই বড়াগুলোকে আজকে রাতে ভাতের সঙ্গে ট্রাই করেছিলাম।
আজকের মতো এখানেই শেষ করছি, আবারও চলে আসবো কোনো দিন। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।